আজ শুক্রবার। আজকে ছুটির দিন যেহেতু, তাই আজ আমার অফিস ছুটি। তাই বিকেলের দিকে বাসার সামনে বারান্দায় বসে আছি। আসলে বাইরে একটু হাঁটব সেই উপায় আজ নেই, কারণ আজ বৃষ্টি হচ্ছে। বর্ষাকাল শুরু হয়ে গেছে, তার সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আকাশ সব সময় মেঘলা হয়ে আছে, কখনো জোরে বৃষ্টি বা কখনো আস্তে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি অবিরাম ধারায় পড়েই চলেছে। যাই হোক, আমি হচ্ছি সাইফুল ইসলাম। আমি সরকারি চাকরি করি, ঢাকাতে আমার কর্মক্ষেত্র, আর আমার বাসা টাঙ্গাইল জেলার একটি গ্রামে। ঢাকায় একটি বাসায় আমরা তিন বন্ধু ভাড়া থাকি। এখন আমি বাসায় একাই আছি। আমার বাকি দুই বন্ধু বৃষ্টির মধ্যেও আজ সকালে একটা কাজে অন্য একটা কোথাও গিয়েছে। ওরা রাতে আবার বাসায় আসবে। আর আজ আমি বাসায় সারাদিন অলস সময় কাটাচ্ছি। কখনো উপন্যাস পড়ি, তো আবার কখনো বৃষ্টি পড়া দেখি। বিকেল হওয়ার পর যখন আমার ভালো লাগছে না, তখন আমি বারান্দায় একটা চেয়ার টেনে বসে আছি। বলে রাখা ভালো, আমি যেখানে থাকি সেই জায়গাটা একেবারে নিরিবিলি, মানুষের কোলাহল তেমন একটা নেই। চারিদিকে গাছপালা আছে, পুকুরও আছে, বলতে গেলে কিছুটা গ্রামের মতো। আমি আসলে এমন একটা জায়গায় পছন্দ করি। যাই হোক, বারান্দায় বসে বসে বাইরের দিকে তাকিয়ে বাইরের দৃশ্যটা দেখছি। হঠাৎ বাড়ির দরজায় কারো ধাক্কার আওয়াজ পেলাম। এই বৃষ্টির মধ্যে আবার কে আসলো? আমার বন্ধু তো রাতে আসবে বলেছে, কি জানি আবার এখনই আসলো নাকি। তারপর একটা ছাতা নিয়ে দরজার কাছে গিয়ে দরজা খুলে দেখি একটা মধ্যবয়সী লোক দাঁড়িয়ে আছে, আর লোকটির পুরো শরীরে একটি ময়লা চাদর দিয়ে ঢাকা রয়েছে, শুধু মুখটা দেখা যাচ্ছে। কে আপনি? কি চাই আপনার?
সাহেব, আমি মারা গেছি, আমাকে কবর দেওয়ার মানুষ নেই, আপনি কি আমাকে একটু কবর দিতে পারবেন?
<laughs> আপনি কি পাগল নাকি? আপনি মারা গেছেন, আবার আপনি আমার কাছে এসে আপনার কবর দিতে বলছেন? এটা কেমন কথা হলো ভাই?
সাহেব, আমি সত্যিই বেঁচে নেই, এটা আমার আসল দেহ নয়।
কি বলছো এসব? তাহলে এখন আমার সামনে এটা তুমি দাঁড়িয়ে নেই তো কে দাঁড়িয়ে আছে?
আমি এখন একটা আত্মা আপনার সামনে দাঁড়িয়ে আছি সাহেব।
আচ্ছা, ধরে নিলাম তুমি আত্মা, তাহলে এটা বলো যে তোমার কবরে মাটি দেওয়ার জন্য আমাকেই অনুরোধ করছো কেন? অন্য কাউকে বলছো না কেন? আর তুমি আত্মা নিজেই কবর খুঁড়ে তোমার মৃতদেহটাকে কবর দিয়ে দিলেই তো হয়।
আমি মারা যাওয়ার আগে স্বপ্ন দেখেছি আপনি আমার কবরে মাটি দিবেন, আর আমি নিজে নিজের কবরে মাটি দিতে পারি না, সেই ক্ষমতা আমার নেই সাহেব।
স্বপ্নে দেখেছো আমি তোমার কবরে মাটি দিব? আচ্ছা, এটা বলো তো তুমি মারা গেলে কি করে?
আমি একজন সফল ব্যবসায়ী সাহেব। গত রাতে ফল বিক্রি করে আমি বাসায় ফিরছিলাম, তখন তিনজন সন্ত্রাসী আমার পথ আটকিয়ে আমার শ্বাসরোধ করে আমাকে হত্যা করে, আর তারপর আমার টাকাগুলো সব নিয়ে আমাকে একটা কবরস্থানে নিয়ে গিয়ে কবর খুঁড়ে আমাকে সেই কবরের মধ্যে ফেলে দেয়। কিন্তু আমার কবরে তারা মাটি দিতে পারেনি। তারা যেমনি আমায় মাটি দিতে যাবে তখনই তাদের মুখ থেকে রক্ত বের হয়ে আসে আর তারা মারা যায়, এবং সেই তিনজন সন্ত্রাসী আমার কবরের পাশেই মরে পড়ে আছে।
ওই তিনজন সন্ত্রাসীর মুখ থেকে রক্ত বের হয়ে মারা গেল কেন? আর যদি গতরাতে এই সব ঘটেই থাকে, তাহলে আজ সারাদিন তোমাদের মৃতদেহগুলো কোনো লোক দেখল না কেন?
ওই তিন সন্ত্রাসী লোক কেন মারা গেল এটা আমি জানি না সাহেব। হতে পারে খোদাই তাদের পাপের শাস্তি দিয়ে তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছে। আর সাহেব, ওই কবরস্থান খুবই নির্জন জায়গা, কেউ মারা গেলে লোকজন সেখানে শুধু মৃত ব্যক্তিটিকে কবর দিতেই যায়, তাছাড়া ওই জায়গায় দিন বা রাতে কোনো সময় কেউই যায় না। তাই কেউ জানে না যে আমার লাশ সন্ত্রাসীদের কারণে ওখানেই পড়ে আছে।
তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না, এমনটা তো কখনোই সম্ভব না। তুমি আমার সাথে মজা করছো, তাই না?
না সাহেব, মজা নয়। আমার সাথে কবরস্থানে চলুন, তাহলে সব কিছু আপনি বুঝতে পারবেন।
এই বৃষ্টির মধ্যে তোমার সাথে আবার কবরস্থানে যাব? পাগল হয়ে গেলে নাকি? হ্যাঁ, আর তোমার কথা তো আমার বিশ্বাসই হচ্ছে না।
সাহেব, একবার চলুন, আপনি গিয়ে শুধু আমার কবর একটু মাটি দিবেন, তারপর চলে আসবেন। আপনার কোনো ক্ষতি হবে না। কবরস্থান বেশি দূরে নয়, যেতে খুব একটা সময়ও লাগবে না।
তারপর লোকটির জোরাজুরিতে রাজি হয়ে গেলাম। আসলে আমারও একটু কৌতূহল জাগছে এটা ভেবে যে লোকটি এতক্ষণ আমায় এসব কি বলছে, এগুলো বলার মানে কি? বিষয়টা পরিষ্কার হওয়া দরকার। আমি তো এখনও বিষয়টি বিশ্বাসই করতে পারছি না। আমার কাছে লোকটিকে তো পাগলই মনে হচ্ছে। যাই হোক, লোকটির সাথে যেতে আমি রাজি হলাম। বৃষ্টিও এখন তেমন জোরে পড়ছে না, এখন টিপটিপ করে বৃষ্টি পড়ছে। এবার আমি লোকটির সাথে চলা শুরু করলাম। লোকটি সামনে হাঁটছে আর আমি লোকটিকে অনুসরণ করে পিছু পিছু হাঁটছি। এভাবে আধ ঘন্টা হাঁটার পর একটা ছোটখাটো জঙ্গল পড়ল রাস্তার পাশে। লোকটি সেই দিকে গেল। এবার আমি লোকটিকে ডাক দিলাম, জঙ্গলের দিকে সে কেন যাচ্ছে? কিন্তু লোকটি আমার কথার কোনো উত্তর দিল না। আর কি, আমিও গেলাম লোকটির পিছু পিছু জঙ্গলের মধ্যে। প্রায় সন্ধ্যা হয়ে আসছে। এমন সময় সেই জঙ্গল পার হয়ে একটা কবরস্থানের কাছে আমরা এসে পড়লাম। কবরস্থানটা মাঝারি আকারের, তেমন একটা বড়ও নয়, আবার তেমন একটা ছোটও নয়। আর কবরস্থানের চারদিকে শুধু কবর আর কবর, এবং সেখানে শুয়ে আছে কত মৃতদেহ। এটা ভাবলেই গায়ের লোম যেন দাঁড়িয়ে যাচ্ছে। আমি এবার মনে সাহস সঞ্চয় করলাম এবং এটা ভেবে অবাক হলাম যে আমার থাকার জায়গা থেকে এত কাছাকাছি এখানে এমন নির্জন জায়গায় কবরস্থান আছে, সত্যি আমার জানাই ছিল না। অনেকদিন হলো এই এলাকায় বাসা ভাড়া নিয়েছি, কিন্তু এর আগে এই কবরস্থানের কথা তো শুনিনি, আসা তো দূরেরই কথা। যাই হোক, এবার লোকটির পিছু পিছু কবরস্থানের আরও ভিতরে গিয়ে দেখলাম তিনটা মৃতদেহ পড়ে আছে আর তার পাশে একটা বড় খোঁড়া আছে, কিন্তু কবরে কোনো মাটি দেওয়া হয়নি।
কবরের পাশে মাটি জড়ো হয়ে আছে আর কাছে একটা কোদাল। আমি এবার এটা দেখে ভয় পাওয়ার থেকে অনেক বেশি অবাক হলাম যে লোকটি তার মানে আমায় সব সত্যি কথা বলেছিল। এই তিন ব্যক্তি তাহলে লোকটিকে খুন করেছে আর তারপর তাদের মুখ থেকে রক্ত পড়ে তারা তিনজনও মারা গিয়েছে। না, এটা তো কোনোভাবেই হতে পারে না, এটা কি করে সম্ভব? তারপর সামনে তাকিয়ে দেখি লোকটিকে মাটি দেওয়া হয়নি। সে কবরস্থানের পাশে দাঁড়িয়ে কবরের মধ্যে তাকিয়ে আছে। এবার আমার অনেক কৌতূহল হলো, লোকটি কবরের মধ্যে তাকিয়ে কি দেখছে তা দেখার জন্য আমি এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে লোকটির পাশে দাঁড়িয়ে কবরের দিকে তাকিয়ে যা দেখলাম, এতে আমার কৌতূহল যে এভাবে মিটবে আমি কখনো ভাবতেও পারিনি। আমি কবরের দিকে তাকানোর পর দেখলাম যে লোকটির সাথে আমি একটু আগে কথা বললাম, যাকে পাগল ভাবলাম, সে এখন আমার পাশে দাঁড়িয়ে আছে, আর সেই লোকটি কিনা কবরের মধ্যে শুয়ে আছে। লোকটির চোখ একেবারে বন্ধ। লোকটিকে দেখেই বোঝা যাচ্ছে যে প্রাণহীন একটা দেহ কবরে শুয়ে আছে। আর এটা দেখে আমার ভয় হওয়ার থেকে প্রচণ্ড অবাক হলাম, আর আমি যেন বাকরুদ্ধ হয়ে গেলাম। আমার মুখে যেন কোনো কথা নেই। কবরের মধ্যে থাকা ব্যক্তি আর আমার পাশে যে আছে, যার সাথে কিছুক্ষণ আগেও আমি কথা বললাম, তারা দুজন দেখতে হুবহু একই রকম। এটা কি করে হতে পারে? আর আমার পাশে যে আছে তাহলে সে কে? এবার আমি আমার পাশে দাঁড়িয়ে থাকা সেই লোকটির দিকে তাকালাম। তাকিয়ে দেখি সে নেই, একেবারে উধাও। চারিদিকে তাকিয়ে দেখি লোকটি কোথাও নেই। পুরো কবরস্থানে শুধু আমি একা দাঁড়িয়ে আছি। এবার আমার একটু ভয় ভয় করতে লাগলো। ভয়ে আমি কৌতূহলবশত আবার কবরের মধ্যে তাকালাম। তাকিয়ে দেখি লোকটির মৃতদেহ এবার আমার দিকে চোখ খুলে তাকিয়ে আছে এবং আমাকে বলে,
সাহেব, আর দেরি করবেন না, জলদি কোদাল দিয়ে আমাকে কবর দিয়ে দিন।